আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি Hridoy zero seven official YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা মূলত দুবাইয়ের যে আরবি ঘরের ভিসাগুলো রয়েছে, ইনসাইড আউটসাইড ভিসা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন যে দুবাইতে যে আরবি ঘরের ভিসাগুলো রয়েছে তাদের যে আউটসাইড ইনসাইড যে ভিসাগুলো রয়েছে সেগুলো চালু রয়েছে কিনা এবং এক কোম্পানি থেকে আরবি ঘরের ভিসাতে ট্রান্সফার হওয়া যায় কিনা অথবা আরবি ঘর থেকে কোম্পানিতে ট্রান্সফার হওয়া যায় কিনা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন।
Is eighty p, sixty frames per second with a rock steady
তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের ভিডিওটি করা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন।
design and the famous cliff is disappear.
So ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
It's a great
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ঘরের ভিসা আউটসাইড ইনসাইড কি কি ভিসা হইতেছে। আবার অনেকেই কমেন্ট করেছেন যে লাইসেন্সের ভিসা থেকে ঘরের ভিসাতে ট্রান্সফার হওয়া যায় কিনা এবং আরবি ঘরের যে বাগানের ভিসাগুলো হইতেছে কিনা। তো আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যারা দুবাইতে বাগানের কাজ করতে চান অথবা আরবি ঘরের কাজ করতে চান অথবা আপনারা যারা মরুভূমিতে কাজ করতে চান, কৃষি খামারের কাজ করতে চান, অবশ্যই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আরবি ঘরের বিভিন্ন ধরনের ভিসা আছে। আরবি ঘরের ভিসা বলতে এখানে অনেক ধরনের ভিসা রয়েছে। মনে করেন আপনি একজন আরবের আন্ডারে কাজ করবেন, তার বাসা বাড়িতে কাজ করবেন, তো সেটাকে বলা হয় আরবি ঘরের ভিসা। তো এখানে আর শুধু বাসার কাজ না, সেখানে যেমন রয়েছে ড্রাইভারের ভিসা, ফাঁকের কাজের ভিসা এবং নতুনদের আপনার তাদের যে বাগান রয়েছে বাগানে পরিচর্যা করার ভিসা রয়েছে, বাগানের ভিসা রয়েছে এবং কি ওসবা জরিপের ভিসাও। বিভিন্ন ধরনের ভিসা আছে, কিন্তু বাগান এবং ওসবা এই ভিসাগুলো ঘরের ভিসা কাতারে পড়ে না। তবে কিছু আরবি আছে যদি তারা ওসবা এবং বাগানের ভিসা খালি না থাকে, লোক যদি বেশি হয়ে থাকে, তারা যদি লোক বেশি নিয়ে আসে, তখন সেক্ষেত্রে তারা আরবি ঘরের ভিসা বলে নিয়ে আসে। তারপর যে ওসবা বা বাগান লোক সেট করে তারা ওসবা বা বাগানের লোকে তারা কাজে লাগিয়ে দেয় যে তারা আরবি ঘরের ভিসা নিয়ে আরবি ঘরের ভিসাতে কাজ করতেছে, মানে তারা এক কথাতে তারা আপনাদেরকে ধোকা দিয়ে দেয়, ঠিক আছে? ধোকা দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে এক কাজের জন্য, করাবে অন্য কাজ। এই হচ্ছে মূল বিষয়। তবে যেহেতু এই কাজগুলো আপনি একই মালিকের আন্ডারে করবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এখন ভিসা কোনগুলো হইতেছে? বর্তমানে আরবি ঘরের ভিসাগুলো হইতেছে। অনেকেই কমেন্ট করতেছেন যে আপনারা যে লাইসেন্সের ভিসা থেকে ঘরের ভিসাগুলোতে ট্রান্সফার করা যায় কিনা, কোম্পানি থেকে ঘরের ভিসাতে ট্রান্সফার করা যায় কিনা। এখন আপাতত আরবি ঘরের ভিসাগুলো হইতেছে।
মাত্র শুরু হয়েছে, এখনো পর্যন্ত ভিসাগুলো হইতে হইতে বোঝা যাবে যে কোন কোন ধরনের ভিসা চালু হবে। মাত্র শুরু হয়েছে, এখন সবেমাত্র শুরু হয়েছে। যখন আরো কিছুদিন যাবে ভিসা কার্যক্রম আরো দীর্ঘতম হবে, প্রক্রিয়াগুলো যখন আরো সামনের দিকে যাবে তখন আরো নতুন নতুন কিছু নতুন নিয়ম নীতিমালা চলে আসবে। হ্যাঁ, কোন কোন ধরনের ভিসা দেওয়া যায় এই ধরনের চিন্তাগুলো তারা করবে। তো এই হচ্ছে মূল বেলায়। এগুলো আসলে কোনো শিওর হয় না, আসলে আহ কখন শুরু হবে এরকম কোনো একটা নির্দিষ্ট কোনো ডেট নেই। তবে আমরা অবশ্যই যদি কোনো নিউজ পাই অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব, এটা নিশ্চিত থাকুন। আপনি মনে করেন একটি কোম্পানি ভিসা থেকে আরবি কোম্পানিতে যেতে চান ট্রান্সফার করে, তবে সেক্ষেত্রে আপনারা যেতে পারবেন না। কিন্তু আপনি একটি আরবি ঘরের ভিসা থেকে অন্য একটি আরবি ঘরের ভিসাতে যদি ট্রান্সফার হয়ে যেতে চান তাহলে যেতে পারবেন। এবং আপনি যদি একটি আরবি ঘরের ভিসা থেকে যদি কোম্পানি ভিসাতে ট্রান্সফার হয়ে যেতে চান তাহলে সেটি পারবেন না। মানে আপনি যেই ক্যাটাগরিতে রয়েছেন আপনি সেই ক্যাটাগরিতে কিন্তু ট্রান্সফার হতে পারবেন। সাপোজ আপনি আরবি ঘরের ভিসাতে কাজ করতেছেন, আরবির কোনো একটা কাজ করতেছেন, তখন ওই আরবির থেকে আপনি ট্রান্সফার নিয়ে অন্য একটি আরবির আন্ডারে কাজ করতে পারবেন। সেটা সে যে কাজে দেখ না কেন, একটা অন্য একটা আরবির আন্ডারে কাজ করতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। এবং আপনি যদি একটি কোম্পানিতে কাজ করেন, আপনার যদি সেই কোম্পানিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি চাইলে ওই কোম্পানি থেকেও ট্রান্সফার করে অন্য একটি কোম্পানিতে যেতে পারবেন। তবে কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হয়, ঠিক আছে, কারণ কোম্পানি ভিসাগুলো অন্যরকম। এখানে আরবি ভিসার সাথে কোম্পানিগুলোর ভিসা কিন্তু রাত দিন পার্থক্য রয়েছে। এই কারণে কোম্পানিগুলোর কিছু নিয়ম কানুন ও ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো ফুল ফিল আপ করে কিন্তু আপনারা একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। অনেকে আমাদেরকে কমেন্ট করতেছিলেন যে আউটসাইড আউটসাইডের যে ঘরের ভিসাগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিনা। এখন পর্যন্ত আউটসাইড ঘরের ভিসাগুলো হচ্ছে না। আউটসাইড রাইট now ঘরের ভিসা না হোক, শুধু হাই প্রফেশনাল বাদে আর কোনো প্রকারের ভিসা কিন্তু হচ্ছে না। তো দেখি পরবর্তীতে নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।